সবাইকে স্বাগতম my channel Amaresh Saha short video and ব্লগে। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সবাই সুস্থ ও ভালো থাকবেন। আমিও ভালো আছি। সকালবেলা নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। জন্মাষ্টমী পুজোর আমার বাড়িতে ছোটোখাটো করে হচ্ছে। আমার মেয়ে সকালবেলায় দুই গোপুসোনাকে স্নান করাচ্ছে। দেখুন, এটা হচ্ছে আমাদের দুটো গোপুসোনা আছে, একটা একটু বড় সাইজ একটু, আর একটু ছোট সাইজ। স্নান করিয়ে দেখুন আমার মেয়ে তাকে দোলনায় উঠাচ্ছে। দেখুন খুব সুন্দর করে যত্ন সহকারে স্নান করালো আমার মেয়ে, নিয়ে এবার দোলনায় ওঠালো। উঠিয়ে এবার একটুখানি দোলনায় বসিয়ে তাকে একটুখানি দোল দোলনা সকালবেলা একটু দোল খাইয়ে নিচ্ছে দেখুন। এরপরে দুটো নতুন জামা কাপড় পরিয়েছে গোপুসোনাকে, আর দুটো জন্মদিনের গিফট হিসাবে দুটো ছোট ছোট রূপোর চেন আনা হয়েছিল, সেই দুটো পরাবে। দেখুন দুটো ছোট ছোট রূপোর চেন বানিয়ে নিয়ে আসা হয়েছিল গোপুসোনাদের বার্থডে গিফট হিসাবে। কেমন লেগেছে বলবেন। চেন দুটো ছোট তো দুজনেই, আমাদের বেশি বড় না গোপুসোনা, এই জন্য দুটো ছোট ছোট চেন এনেছিলাম, সেই চেন দুটো মেয়ে পরিয়ে দিচ্ছে দেখুন। আর দুটো নতুন জামা পরানো হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আবার মেয়ে নিজে হাতেই সবকিছু সাজাগোজা করছে গোপুসোনাদের। দেখুন এবার মুকুটও পরিয়েছে দুটো, দুটো বাঁশি দেওয়া হয়েছে হাতে। আবার এই যে আঁকাটা করেছে মেয়ে, নিজের হাতে এগুলোকে এঁকেছে। এই চন্দনের টিপ, নাক, চোখ, এগুলো সব নিজের হাতেই মেয়ে আগের দিন সব বসে বসে এঁকেছে ওদের, যেটাকে বলা হয় অঙ্গরা করা। মেয়ে নিজেই অঙ্গরা করেছে। এরপর দেখুন সকালবেলায় ফল ফল দিয়ে ওদের খেতে দেওয়া হয়েছে। এটা সকালবেলায় পাঁচ রকমের ফল, একটু মিষ্টি দিয়ে, দু হাতে দুটো ক্যাডবেরি দেওয়া হয়েছে, দিয়ে গোপুসোনাদের সকালবেলায় খেতে দেওয়া হয়েছে।
খুব সুন্দরভাবে আমার মেয়ে এটার আয়োজন করেছে। দেখুন গোপুসোনা দোলনা খাচ্ছে দুজন মিলে, আমার মেয়ে দোলনা খাওয়াচ্ছে। সাজানোটা কিরকম হয়েছে একটু কমেন্টে বলবেন। এরপরে আমার বউ দেখুন তালের বড়া বানাচ্ছে, গোপুসোনাদের দেবে। প্রথমে তালের বড়া, আমার বউ তালের বড়া করছে। কিছু কিছু খাওয়ার আয়োজন করা হয়েছিল গোপুসোনার জন্য। তার মধ্যে প্রথম শুরু করেছে তালের বড়া দিয়ে। দেখুন তালের বড়া বানানো হচ্ছে। আরও কিছু আইটেম আছে, পরপর সব আপনাদের দেখাবো কি কি আইটেম হয়েছে গোপুসোনার জন্য। এরপরে লুচি বানানো হয়েছে, দেখুন ফোলা ফোলা লুচি, অনেকগুলো লুচি বানিয়েছে গোপুসোনাকে দেবে। দেখুন লুচি বানাচ্ছে আমার বউ। এবার দেখুন এখানে তালের বড়া, মালপোয়া, এবার যতদূর সম্ভব হ্যাঁ লুচি, এরপর মালপোয়া বানাচ্ছে। দেখুন আমার বউ সব নিজের হাতে একা একা করছে। মেয়ে পুজোর ওখানে সব সাজগোজ করাচ্ছে, আর বউ এখানে গোপুসোনার জন্য সব খাওয়ার আইটেমগুলো তৈরি করছে। মালপোয়া হলো, দেখুন তালের বড়া, মালপোয়া। এবার রাত্রিবেলা সন্ধ্যাবেলা দুটো কেক এনে দিয়েছিলাম। এবার যা যা পেরেছে, আলুর দম, একটু পোলাও টাইপের বানিয়েছিল, মিষ্টি, সব সন্ধ্যাবেলা দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলা কেক কাটানো হয়েছে গোপুসোনাকে দিয়ে। দেখুন দুখানা কেক এনেছিলাম আমি, কেক কাটবে বলে। এটা রাত্রিবেলায় বউ যেটা, এটা কালকে আমরা কিনে নিয়ে এসেছিলাম গোপুসোনাকে শোয়ানোর জন্য মশারি কম বেড। রাত্রিবেলা গোপুসোনাকে শুইয়ে দেওয়া হলো। আবার দোলনা মেয়ে রাত্রিবেলা একটুখানি নাড়িয়ে দিল। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট ও লাইক করবেন।
দেখুন, এই মশারিটা আমি এনেছিলাম, মশারি কাম বেড। আমরা আগের দিন গিয়ে গোপুসোনার জন্য নিয়ে এসেছিলাম। তো সকল বন্ধুদের গুড নাইট।